সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মধ্যরাতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবির অভিযান, গ্রেপ্তার ৭। কোটা আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগের হামলা, যা বলল যুক্তরাষ্ট্র। বিএনপি কার্যালয়ে নেতাকর্মীদের উপস্থিতিতে কেন ডিবি অভিযান চালালো না, প্রশ্ন রিজভীর। নিহতদের গায়েবানা জানাজা ও কফিন মিছিল দুপুরে। ঢাবির জহুরুল হক হলে ছাত্রলীগের ককটেল বিস্ফোরণ। রাজশাহী বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা, দুপুর ১২টার মধ্যে হল ছাড়ার নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মধ্যরাতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবির অভিযান, গ্রেপ্তার ৭। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার দিবাগত রাত ১২টার দিকে কার্যালয়ে প্রবেশ করেন ডিবির সদস্যরা। এ সময় ছাত্রদল সহ বিএনপির সহযোগী সংগঠনের ৭ জনকে গ্রেপ্তার করা হয়। এর আগে রাত ১১:৩০টার দিকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কয়েকটি বিস্ফোরণের ঘটনা ঘটে। এর পরপরই ঘটনাস্থলে আসেন ডিবির সদস্যরা। এ সময় ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ বলেন, তাঁরা বিএনপির কার্যালয়ে তল্লাশি চালাবেন। পরে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে নিয়ে কার্যালয়ে ঢোকেন ডিবির সদস্যরা। অভিযান শেষে হারুনুর রশিদ সাংবাদিকদের বলেন, বিএনপির কার্যালয়ের ভেতর থেকে শতাধিক ককটেল, ৫-৬ বোতল পেট্রোল, বিপুল সংখ্যক লাঠিসোঁটা ও ৬০টি দেশি বিদেশি অস্ত্র উদ্ধার করা হয়। এ সময় ছাত্রদল বিএনপির সহযোগী সংগঠনের ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণও রয়েছেন। হারুনুর রশিদ আরও বলেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে যারা অপরাজনীতি ও ষড়যন্ত্র করছে তাদের সবার নাম নম্বর আমরা পেয়েছি। শিগগিরই তাদের গ্রেপ্তার করা হবে। অফিসগুলোতে লাঠিসোঁটা কেন রেখেছে গ্রেপ্তারকৃতদের তা জিজ্ঞেস করা হবে। পরে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, কোটা সংস্কার আন্দোলনকে ভিন্ন খাতে নিতে সরকার অন্যায়ভাবে বিএনপির কার্যালয়ে অভিযান চালিয়েছে। কার্যালয় থেকে যেসব সরঞ্জাম পাওয়ার কথা বলা হচ্ছে তা আসলে পুলিশের চাতুর্য। কোটা সংস্কারকারীদের উপর ছাত্রলীগের হামলা, যা বলল যুক্তরাষ্ট্র। কোটা বিরোধী আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগের হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। একই সঙ্গে চলমান বিষয়টি পর্যবেক্ষণ করছে দেশটি।
সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে Bangladesh এ চলমান আন্দোলনে বিশ্ববিদ্যালয় ও হাসপাতালে ঢুকেও শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার প্রসঙ্গ তুলে প্রশ্ন করেন সাংবাদিক। প্রশ্নে বলা হয়, কোটা সংস্কারের দাবি নিয়ে আন্দোলনকারীদের উদ্দেশ্যে সরকার প্রধানের বক্তব্যের পরদিনেই ক্ষমতাসীন দল আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর হামলা চালায়, যেখানে অন্তত ৫০০ শিক্ষার্থী আহত হয়েছেন। ছাত্রলীগের নেতাকর্মীরা হাসপাতালের অভ্যন্তরে ঢুকেও যেসব আহত শিক্ষার্থীরা জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছিল তাদের উপরও হামলা চালিয়েছেন। Bangladesh এ চলমান এই ব্যাপক বিক্ষোভ নিয়ে আপনাদের অবস্থান কি? জবাবে মিলার বলেন, Bangladesh এর ঢাকাসহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে। এই বিক্ষোভে এখন পর্যন্ত ৬ জন নিহত এবং হামলায় শত শত বিক্ষোভকারীরা আহত হয়েছেন বলে জানতে পেরেছি। মিলার আরও বলেন, মত প্রকাশ ও শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য প্রয়োজনীয় ভিত্তি হিসাবে কাজ করে। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে সকল প্রকার সহিংসতাকে আমরা নিন্দা জানাই। বিএনপি কার্যালয়ে নেতাকর্মীদের উপস্থিতিতে কেন ডিবি অভিযান চালালো না প্রশ্ন রিজভীর। মধ্যরাতে বিএনপির কার্যালয়ে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের অভিযান নিয়ে প্রশ্ন তুলেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। তিনি বলেন, যখন সব নেতাকর্মী সব সাংবাদিক উপস্থিত ছিলেন তখন কেন আসেননি? মাঝরাতে কেন আসলেন? শূন্য কার্যালয়ে যে কোনো চক্রান্ত আটা যায়, এর আগেও তারা এমন করেছে। বুধবার রাত একটায় ভার্চুয়াল সংবাদ সম্মেলনে দলের দপ্তর বিভাগের এই দায়িত্বশীল নেতা বলেন, এই নাটক নোংরা, অশ্লীল নাটক মঞ্চস্থ করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে। এই ঘটনার তীব্র নিন্দা জানাই। তিনি আরো বলেন, মাস্টার প্ল্যানের অংশ হিসাবে মাঝরাতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশ প্রধানের নেতৃত্বে অভিযান চালানো হচ্ছে। এই অভিযানের আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে, গুলি করা হয়েছে। একটি বাহানা তৈরি করে এরপর দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলের প্রধান কার্যালয়ে অভিযান চালানো হয়েছে। সেখান থেকে বিস্ফোরক, লাঠি সোটা সহ নানা কিছু জনগণের সামনে তুলে ধরতে চায়। তিনি বলেন, ডিবি পুলিশের এটা করা মানে চলমান কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত কোমলমতি শিক্ষার্থীদের মাঝে একটা বার্তা দেওয়া যে তারা যেন ভয় পেয়ে যায়। আমি এর তীব্র নিন্দা ও ঘৃণা জানাচ্ছি। নিহতদের গায়েবানা জানাজা ও কফিন মিছিল দুপুরে। সারা দেশে কোটা আন্দোলনকারীদের উপর পুলিশ ও ছাত্রলীগের ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে বুধবার দুপুর ২টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে গায়েবানা জানাজা ও কফিন মিছিল করার ঘোষণা দিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা।
মঙ্গলবার দিবাগত রাত ১২টায় বিষয়টি নিশ্চিত করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ মঙ্গলবার পুলিশ ও ছাত্রলীগের যৌথ হামলা ও গুলিবর্ষণে শহীদ ভাইদের জন্য আগামীকাল বুধবার দুপুর ২টায় রাজু ভাস্কর্যের পাদদেশে গায়েবানা জানাজা ও কফিন মিছিল অনুষ্ঠিত হবে। আপনারা সব শিক্ষা প্রতিষ্ঠান ও জেলায় জেলায় গায়েবানা জানাজা ও কফিন মিছিল পালন করুন। ঢাকায় অবস্থানরত সবাই রাজু ভাস্কর্যের পাদদেশে সময় মতো চলে আসুন। ঢাবির জহুরুল হক হলে ছাত্রলীগের ককটেল বিস্ফোরণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে শিক্ষার্থীদের লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ করেছে হল শাখা ছাত্রলীগের ৮ থেকে ১০ জন নেতাকর্মী। বুধবার ভোর ৪টা ৫৫ মিনিটে হলের প্রধান ফটকে এই ঘটনা ঘটে। এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্য করে ৪ থেকে ৫টি ককটেল ছোড়ে ছাত্রলীগের নেতাকর্মীরা। তবে এর মধ্যে ৩টি ককটেল বিস্ফোরণ ঘটেছে। সরজমিনে দেখা যায়, হলের শিক্ষার্থীরা নিজেদের নিরাপত্তা সহ বিভিন্ন দাবিতে মধ্যরাত থেকে হলের মধ্যে অবস্থান করছিল। এ সময় হল থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা চলে যায়। পরবর্তী সময় শিক্ষার্থীরা হলে নিজেদের নিরাপত্তা সহ কয়েকটি দাবিতে হল প্রাধ্যক্ষের সঙ্গে কথা বলার সময় কয়েকজন ছাত্রলীগের নেতাকর্মীরা হলে প্রবেশ করতে চায়। এ সময় শিক্ষার্থীরা তাদের বলে, আপনাদের হলের ভেতরে কোনো জায়গা নেই। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা জিজ্ঞেস করে, আমরা কি হলের ছাত্র না? তখন শিক্ষার্থীরা তাদের দুয়োধ্বনি দিতে শুরু করে। এ সময় হলে প্রবেশ করতে চাওয়া ছাত্রলীগের নেতাকর্মীরা বাইকে উঠে পালিয়ে যেতে থাকে এবং কিছু দূর গিয়েই শিক্ষার্থীদের উদ্দেশ্য করে ককটেল বিস্ফোরণ করে। তখন শিক্ষার্থীরা আরও ক্ষিপ্ত হয়ে যায়। সায়েন্স ল্যাবে ছাত্রলীগ যুবলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ চলছে। রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন, আর সরকার সমর্থক লোকজন অবস্থান করছেন ঢাকা কলেজ এলাকায়। দুই পক্ষের মুখোমুখি অবস্থানে সায়েন্স ল্যাব ও ঢাকা কলেজ নিউ মার্কেট এলাকায় উত্তেজনা বিরাজ করছে। দুই পক্ষের মধ্যে ইটপাটকেল ছোড়াছুড়ি চলছে। থেমে থেমে পাল্টাপাল্টি ধাওয়াও নিচ্ছেন দুই পক্ষের লোকেরা। এ ঘটনায় এখন পর্যন্ত ১৬ জন আহত হয়েছেন। ঢাকা কলেজ ফটক অংশে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা হাতে রামদা, রড, লোহার পাইপ, বাঁশ, কাঠের লাঠি নিয়ে অবস্থান নিয়েছেন। আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতেও লাঠিসোঁটা দেখা গেছে। শিক্ষার্থীরা জানান, তারা শান্তিপূর্ণভাবে রাস্তায় অবস্থান করে গতকাল শিক্ষার্থীদের ওপর চালানো হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছিলেন। এ সময় বেলা ২টার দিকে ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালান। এখনও তাদের নেতাকর্মীরা ঢাকা কলেজ ও জিগাতলা এলাকায় অবস্থান নিচ্ছেন। শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড়, সেখান থেকে এলিফ্যান্ট রোড এলাকা, সিটি কলেজ এলাকায় অবস্থান নিয়েছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্র জানায়, নিউ মার্কেট এলাকা থেকে আহত হয়ে বেলা ৩টার পর থেকে পথচারী শিক্ষার্থী, ছাত্রলীগ, কোটা আন্দোলনকারী সহ ১৩ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। আহত ব্যক্তিরা ইটপাটকেল ও লাঠির আঘাত পেয়েছেন।
রংপুরে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষ, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত। রংপুরে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আজ মঙ্গলবার আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এ সময় পুলিশ রাবার বুলেট ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। সংঘর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। আহত হয়েছেন শতাধিক শিক্ষার্থী। নিহত আবু সায়েদ রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী। তার বাড়ি রংপুরের পীরগঞ্জ উপজেলায়। তিনি বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলন সমন্বয় কমিটির সদস্য ছিলেন। তার পরিচয় নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শরীফুল ইসলাম। আজ দুপুর ২টার দিকে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে সংঘর্ষ শুরু হয়। এ প্রতিবেদন লেখার সময় বিকেল ৪:৩০ পর্যন্ত সংঘর্ষ চলছিল। দুপুরে সংঘর্ষে আহত হন আবু সায়েদ। পরে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তবে হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে বলে জানান জরুরি বিভাগের চিকিৎসক আশিকুল আরেফিন। রায়সাহেব বাজারে গুলিতে জবির আন্দোলনকারী ৪ শিক্ষার্থী আহত। কোটা সংস্কারের দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর গুলির ঘটনায় ৪ শিক্ষার্থী আহত হয়েছেন। মঙ্গলবার বিকাল ৩:৩০টার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে কয়েক হাজার আন্দোলনকারী শিক্ষার্থীরা লাঠিসোঁটা হাতে নিয়ে রায়সাহেব বাজার অতিক্রম করার সময় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী আন্দোলনকারীদের অভিযোগ, পুরান ঢাকার আওয়ামিলিগ ও যুবলীগের নেতাকর্মীরা এ গুলিবর্ষণ করেছে। এতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ১৮তম ব্যাচের শিক্ষার্থী ফেরদৌস, ১৭ ব্যাচের শান্ত, ১৭ ব্যাচের শিক্ষার্থী অনিক সহ ৪ জন গুলিবিদ্ধ হয়েছেন। তাদের ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে কোতোয়ালি জোনের এএসপি নজরুল বলেন, গুলির খবর শুনেছি, তবে আমরা এক গ্রুপেই মিছিল করতে দেখেছি, অন্য গ্রুপ দেখিনি।